নমস্কার, শিলচর সংবাদের পর্দায় আপনাদের স্বাগত জানাই। সঙ্গে রয়েছে আমি জুইপাল। আজকের খেলার খবরে পালংঘাট ফুটবল টুর্নামেন্টে জয়ী মণিপুর এফসি। মার ইউথ ক্লাবকে দুই এক গোলে হারিয়ে প্রথম দল হিসাবে কোয়ার্টার ফাইনালে প্রবেশ করল পার্শ্ববর্তী রাজ্য মণিপুরের ফুটবল দলটি। সোমবার সিসিজেসি পালংঘাট এইচএস স্কুলের খেলার মাঠে আয়োজিত পঞ্চম Shyamaprasad Mukherjee prize money knockout football টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডের প্রথম ম্যাচে দুই এক গোলে জয়ী হল মণিপুর এফসি। এদিনের ম্যাচে মণিপুর এফসির মুখোমুখি হয় মার ইউথ ক্লাব। টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচের প্রথমার্ধের সাত ও সাতাশ মিনিটে পরপর দুটি গোল করে এগিয়ে থাকেন। দলের দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ওয়াসিরের খেলা ছিল নজর কাড়া। তার একটি গোল অফসাইডের কারণ মিটে গেলেও দ্বিতীয় গোল আসে সাতাশ মিনিটে। খেলার দ্বিতীয়ার্ধে বিপরীত দল তাদের রক্ষণভাগ মজবুত করে নেয় এবং কয়েকটি গোলের প্রচেষ্টা বিফল করে ম্যাচের সাতচল্লিশ মিনিটের মাথায় একমাত্র গোল করতে সক্ষম হয়। ম্যাচের শেষ পর্যন্ত দুই দলের তুমুল সংঘর্ষ দেখা গেলেও আর কোনো গোল হয়নি। এদিনের ম্যাচে সেরা খেলোয়াড় নির্বাচিত হন মণিপুর এফসির ওয়াসির। খেলা শেষে তার হাতে man of the match trophy তুলে দেন এদিনের আমন্ত্রিত অতিথি ধলাইয়ের সুপরিচিত তিনজন বিজেপি নেতা শশাঙ্ক পাল, ভূষণ পাল ও কৃষ্ণজীবন দেবনাথ। খেলা পরিচালনা করেন রেফারি সালেহ আক্রমণ, সহকারী রেফারি চন্দন মির্দা, সঞ্জয় কুমার দুবি, চতুর্থ রেফারি ছিলেন সাহিনুর আহমেদ। ক্লাব সম্পাদক রাজীব দে জানান, আগামী ছাব্বিশে আগস্ট মঙ্গলবার দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি এন স্টোর পুনিরমুখ বনাম কর্কট এফসি।
আবারও এখানে সুযোগ তৈরি করতে পারে মণিপুর এফসি। ফাউল শট লাইনে দেওয়া হয়েছে, এখান থেকে গোল রক্ষকের হাতে। আবারও বিপরীতমুখী বল মারিদ ক্লাবের, এখানে ফাউল। এখান থেকে আবারও সুযোগ থাকতে পারে মারিদ ক্লাবের।